প্রথম বাক্যটা খেয়াল করি, আমরা বাইরে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। At first we have to understand the tense. It is the most important thing to translate a sentence from Bengali into English. তাহলে আমরা বাইরে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। যদি আমরা খেয়াল করি at the end of the sentence সেখানে আছে নিয়েছিলাম, যেটা পাস্ট টেন্স নির্দেশক একটা শব্দ, পাস্ট ইনডেফিনিট টেন্স, তাই না? নিয়েছিলাম, তাহলে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম। স্ট্রাকচারটা হবে subject plus verb two plus object plus extension হিসেবে আমরা সেন্টেন্সটা মেক করার চেষ্টা করব। তাহলে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম কি হবে? We decided. Decide মানে সিদ্ধান্ত নেওয়া, যেহেতু past indefinite tense, so we have to use the second form of decide, তাহলে ডিসাইডেড। এরপর কি আছে? না যাওয়ার সিদ্ধান্ত, তাহলে না যাওয়ার বা যেতে বা যাওয়ার হলে আমরা টু প্লাস গো ব্যবহার করি, তাহলে এখানে না যেতে বা না যাওয়ার জন্য not to go ব্যবহার করব। তাহলে we decided not to go outside. We decided not to go outside এর মানে হলো আমরা বাইরে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। The second sentence is আমি দেরি না করার প্রতিজ্ঞা করেছিলাম। ওকে, এটাও সেম ওয়েতে we have to translate by following the structure of past indefinite tense. এখানেও হবে কি, সাবজেক্টের সঙ্গে ভার্ব টু প্রয়োগ করতে হবে। তাহলে আমি প্রতিজ্ঞা করেছিলাম, I promised. I promised কি প্রতিজ্ঞা করেছিলাম? দেরি না করার জন্য বা দেরি না করতে। তাহলে বলতে পারি not to be late. তাহলে I promised not to be late, আমি দেরি না করার প্রতিজ্ঞা করেছিলাম। Okay, the last one is সে একটি কার কেনার চিন্তা করছে। So at first we have to understand or we have to find out the tense. এটা যদি খেয়াল করি তাহলে we have to follow the last word of this sentence. কি আছে? চিন্তা করছে। That means something is happening right now. এখন এই মুহূর্তে সে চিন্তা করছে যে একটা কার কিনবে কিনা, রাইট? সো এখানে বলতে পারি যে he is thinking of, চিন্তা করার ক্ষেত্রে করছে, subject plus am is are. According to the subject we have to use am or is or are, তাই না? এম is আরটা প্রয়োগ হবে সাবজেক্ট বুঝে, এবং ভার্বের সাথে আমাদের আইএনজি ফর্ম যোগ করতে হবে because this is a sentence of continuous tense, present continuous tense. তাহলে সে চিন্তা করছে কি হবে? He is thinking of buying a car. অফের পরে যে বাইটা আসবে সেটার সঙ্গে আমাদের আইএনজি যুক্ত করতে হবে। তাহলে কি হবে যে he is thinking of buying a car. আশা করি তিনটা বাক্যই ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। And thank you so much for watching this video. যদি ভালো লাগে you can share this video, share করে দিতে পারেন যাতে আপনার পরিচিতরাও উপকৃত হতে পারে। Thank you so much for watching again. See you in the next video. আসসালামু আলাইকুম।